খালি দেবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। এগুলো চিকেন কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটা পাবেন। এগুলো কিন্তু চিকেন কাজ করা। এগুলো আজকে কি কোনো অফারে দিবেন ভাইয়া?
হ্যাঁ আপু, একদম অফার মূল্য মাত্র 200 টাকা করে,
অফারে মাত্র 200 টাকা গজ।
মাত্র 200।
আচ্ছা, এগুলো কিন্তু আজকে অফার রেটে থাকবে মাত্র 200 টাকা পার গজ। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
এটা কালার এটা আপু, এই দুইটাই শুধু 200 টাকা করে, ঠিক আছে?
দেখেন, আচ্ছা
বাদ বাকি যেগুলো আছে সব 150
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো 150 টাকা পার গজে।
কালার,
যে এই কাপড়গুলো, এগুলো কিন্তু জর্জেটের উপরে অল ওভার কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র কিন্তু 150 টাকা গজ, অনলি 150।
150 টাকা করে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আর এইটা কি কটনের মধ্যে থাকছে, তাই না?
হ্যাঁ, এটা কটন, এগুলো সবই কটন আপু, এটা কিন্তু সবই কটন।
এগুলো কটনের মধ্যে কিন্তু এখন যেগুলো দেখছেন এগুলো 3 হাত প্লাস বহর থাকবে,
হ্যাঁ, 3 হাত প্লাস।
মাত্র 150। জলছাপ করা আছে ভিতর দিয়ে, অনেক সুন্দর কাজ করা।
এই যে এটা ঠিকই আছে আপু, 2.5 গজ আছে।
এই যে দেখেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে,
এগুলো কাট পিস পড়ে গেছে আপু, এই জন্যই কম বিক্রি।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে এই সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ফারিয়া থেকে। ফারিয়া মানে আপনারা জানেন কিন্তু সব সময় কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশন এবং খুবই কম দামে কিন্তু ভাইয়া ব্যবসায়ীদের জন্য সব সময় বিভিন্ন অফার দিয়ে থাকে। যেগুলো এখন দেখছেন এগুলোর গজ হচ্ছে 150 টাকা। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 250-200 টাকা গজে সেল হয়, সেইটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 150 পার গজ।
150 পারবে।
অনেক সুন্দর কালেকশন দেখেন, যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ডেটটাও 3.5 হাত বড় আপু, 2.5 গজ আছে।
2.5 গজ আছে।
এটা মনে হয় 3.5 গজ আছে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। যা দেখবেন সেটাই পাবেন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।